আচ্ছা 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 আচ্ছা।
রেগে গেছি।
আচ্ছা।
তুই কেন ওর মতো করছিস? বলে কিনা ডোডো যেমন করে আমিও ডোডোর মতো করবো, আর ও রেগে যাবে না? ওরম করছে মা, হ্যাঁ মুখ ভেঙচিয়েছে, ওরম করেছে,
ঠান্ডা হয়ে গেছে, যে ছেড়ে দিয়ে অনেক ঠান্ডা হয়ে গেছে,
ওরম করছে। দাদা তোমার মতো করতে গেছিল, খেয়ে দেয়ে কাজ নেই, তুই ডোডোর মতো পারিস?
ও ভয় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই করতে যাস, ও ছেড়ে দিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে।
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কামড়ে নিয়েছে মনে করেছে।
এই দেখ, আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর।
না করবো, অফ ক্যামেরা করবো, অন ক্যামেরা করা হবে না।
ও নাই দাদা ওরকম করছে।
ডোরো পার্সোনালিটি খারাপ দেখানো হয়ে যাবে, ডোরো যে কামড়াটা বুঝতে পারবে লোকে।
ও না একটা ঢিচকা করে দেখো তো, ও না একটা ঢিচকা করে দেখো।
এ ঢিচকাও মিচকাও করে না, এ হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
ও নাই মনাই,
চাইনিজ প্রোডাক্টে দেখো দাঁতটা দেখে দাও।
আরে এ দাঁত দেখো, দাঁত দেখো, দেখো দাঁত দেখাবে, দেখো মানে দাঁত দেখাও, ই করে দেখো, ই ই ই করো, ই করো, ই করো, করো, করো। মুনাই একটু,
এই
আচ্ছা তুমি নিজে নিজে করে দেখো বাবা।
মুখের মধ্যে বালি ঢুকিয়ে দেবো।
ওনা একটু ই করে দেখো, ই করে দেখাও। ওই দেখো দেখো মাথা খারাপ হচ্ছে। একটু ই করে দেখা, একটু ই করে দেখা।
দাঁত, এই যে দাঁত, এই যে দাঁত, এই যে দাঁত, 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 দাঁত দেখে নাও, দাঁত দেখে নাও। এই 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 দাঁত, দাঁত, এই যে দাঁত, কিন্তু সুন্দর দাঁত।
এই দাদা দাদা ছেড়ে দে, ছেড়ে দে, ই করবে, ই করবে, ই করবে, দাঁড়া, ই করবে না, ও কামড়ায় না, ঠিক আছে মা।
কামড়ানো কামড়ায় না, ভালো ছেলে, আমার কামড়ায় না,
না না ও এমনি কামড়ায় না, কামড়ায় কখন?
ঘুমানোর সময় কামড়ায় না।
হ্যাঁ ও ওকে জ্বালাতন করলে তখনই কামড়ায়।
খেলা করছে, খেলা করছে, খেলা করছে,
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, গ্লাস পড়লে কামড়ে দেয়, তাই না?
কামড়াচ্ছে, আস্তে আস্তে করছে। এটা কামড়া আস্তে আস্তে আমার কামড়াচ্ছে।
এখন খেলা হচ্ছে তাই। ওই বাবা, এটা কি হচ্ছে, খেলা হচ্ছে? ওই পাঁচ, হ্যাঁ কি হচ্ছে? ও ধরতে পারছে না তাই। হচ্ছে খেলা হচ্ছে। ওই পাঁচ, ওই পাঁচ, দাঁড়া দাঁড়া, ধরতে পারি তোকে, দাঁড়া। শুয়ে আছে দেখো, দাদা কোলের মধ্যে শুয়েছে, শুয়ে খেলা হচ্ছে। হচ্ছে হচ্ছে, তুমি ধরতে পারছো না, ধরতে পারছো না। আর ও ডোডো না টাচ বোঝে, মানে ওকে চোখ বন্ধ করে যদি আমি টাচ করি ও বুঝতে পারে, মানে ওটা ওর মা, ওটা দাদা, এগুলো ও বুঝতে পারে। কি করে বোঝে কে জানে।
মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ। এ বসি বসি, মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে।
তোকে কিন্তু এবার দেবে কিন্তু। আরে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এবার কিন্তু রেগে যাচ্ছে কিন্তু, তুই অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছিস ওকে, ছেড়ে দে। এই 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 এই, ব্যাস ব্যাস, মাথা খারাপ। হ্যাঁ দেখ ওর কোলে শুয়ে এই করছে এইসব। বাড়ি না থাকলে আবার চুপ করে থাকবে সারাদিন, আর বাড়ি থাকলে এইরকম চলে। এ ওকে জ্বালাতন করবে। আর
হ্যাঁ, নাম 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 নাম।
না না না, এবার এবার শোন শোন শোন, এই দেখো ডোডো কামড়ানো বন্ধ করে দেবে। তুই বল, তুমি কামড়ে নিচ্ছ আমায়?
তুই বেরোয় যাবি?
না না না, তুই বল না, বল তুমি কামড়ে নিলে শুনবে।
পা এসব শোনে না। তুই কামড়াচ্ছ আমায়, তুই আমায় কামড়াচ্ছ।
তুই ওরকম করে বলছিস কেন? ওরকম করে দুঃখ দুঃখ করে বল, দুঃখ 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 করে বল, কিচ্ছু বলবে না, চেটে দেবে।
আমি ধরে কামড়ে দিচ্ছি। তুই আমার কামড়ে নিলে, তুমি আমার কামড়ে নিলে, তুই কামড়ে নিলে, তুমি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ ওই দেখ চেটে দিচ্ছে। বলছি না ওকে, ওকে শুধু বলতে হয় যে তুমি কামড়ে নিলে, হ্যাঁ ও তখন ও ফিল করে যে হ্যাঁ তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা দুটো জীবনের ব্রাশ করে, তার দাঁতগুলো দেখো।
ওসব কথা কথা ও ব্রাশ করানো যায় না, ঠিক আছে, ভীষণ বদমাশ। ব্রাশ ফ্রাশের ওসব
এর নাকে আমি সাদা মতন একটা হয়েছে।
কোথায়? না না না, কালো পুরো। নাই এটা এটা ওর নাকে কালার চেঞ্জ হয়ে যায়।
ও হ্যাঁ, এ বাবা, কালো নাকু আর থাকবে না।
নাকে নাকু না না কালার না, নাকুর কালার চেঞ্জ হয়ে গেলে সমস্যা, তাই না মনে হয়? ওটা কালো নাকু বলে অত সুন্দর লাগে ডোডোকে। ওরে বাবা
কি দেখতে কে, কি দেখতে কে, কি দেখতে? এই
কি দেখতে! ডোডোকে যেখানে নিয়ে যাই, মানে রাস্তায় কোথাও বের করলে সবাই বলে যে কি কিউট, কি মিষ্টি, এত সুন্দর দেখতে, ওর চোখগুলো কি সুন্দর, কত কি বলে।
আগে তো হাঁস কি বলতো, হুতুম পেঁচা, মুড়ি মুড়ি গজা, মুড়ি গজা।
হ্যাঁ
এই ছোটগুলো চাল, ছোটগুলো চাল, এটা হচ্ছে এটা মুড়ি।
দাঁতে এই দেখো এই দেখো, নাই, ওরে বাবা কি করছে দেখো এখানে।
দাঁত দেখা, দাঁত দেখা, এই যে দাঁত, দাঁত দেখো, এই যে দাঁত, দাঁত দেখো, দাঁত দেখো।
WWE champion হচ্ছে মনে হয়, WWE হচ্ছে এখানে।
এই ছোট ছোট হচ্ছে চাল, এগুলো হচ্ছে ইয়ে মুড়ি।
দে এবার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, উঠে বসতে দে, উঠে বসতে দে ওকে। ওটো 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 ম্যা, ওটো ম্যা, ওটো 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 ওটো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
খেলা করছি, খেলা খেলা। ওঠো ওঠো ওঠো।
উঠবে না নে এইবার, উঠবে না আবার।
আই শুয়ে থাক, শুয়ে থাক।
এ কি, এই পুটু ওঠ, দাদা তুলে দিচ্ছে, উঠবে না।
আমি নেবো না, যা।
দেখো শুতে চাইছিল না, এখন আবার উঠতে চাইছে না।
এখানে শুয়ে থাকবি নাকি? হ্যাঁ,
দেখো ওঠো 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 ওঠো, আরে সব ঠিক আছে, ওঠো তুমি। কিভাবে শুয়ে আছে দেখো।
আমি আর এসব রাখবো না, তুই বেরিয়ে যাও, তুই বেরিয়ে যাবে।
এই মনে হয় অপমান করছে, মনে হয় অপমান করলো তো, বলছে বেরিয়ে যাও। মানে অপমান করছে, তুমি কিছু বলবে না?
গোঁপ দেখো, কত সুন্দর গোঁপ, এটা গোঁপ, এটা গোঁপ, এটা গোঁপ দেখো, গোঁপ গোঁপ।
মনে হয় দাদা অপমান করেছে, তুমি কিছু বলবে না? বলে দাও একটু, বউ করে দাও একটু, বউ করে দাও একটু, বউ করে দাও মনে হয়, একটু ভয় দেখিয়ে দাও। হ্যাঁ পুটু একটু ভয় দেখাও, ভয় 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 দেখিয়ে দাও। এই যে
ভয় পাও আমায়।
ও পাত্তা দিচ্ছে না, ঘুম পেয়ে গেছে। এই এত ডল ডলে চটকে চটকে করে দিয়েছিস।
ছোট ছোট ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ এটা সরিয়ে দে, সরিয়ে দে। কি করছিস? এই না ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, মাথাটা করে দে, মাথাটা করে দে।
আচ্ছা মাথা
হ্যাঁ হ্যাঁ, মাসাজ করে দে, এক্ষুনি ঘুমিয়ে পড়বে। দেখো এইভাবে ঘুমিয়ে পড়বে। দেখো আবার দেখো ঘুমানোর সময় যদি আমি হাতটা উঁচু করে দিই না, এই উঁচুই থাকবে। এই দেখো কি হলো আজকে নেমে গেল কেন? এই যেরকম করে দিলাম এরকমই থাকবে, নামিয়ে দিচ্ছে।
এখন জেগে আছে তাই
ওরকম করে দিলে একদম যেভাবে রাখবো সেইভাবেই থাকবে ও।
এখন
হচ্ছে না তো আজকে?
এই কানগুলো নিচে অনেক, কানগুলো সারাক্ষণ উঁচু থাকে কেন? অ্যান্টিনা সারাক্ষণ উঁচু থাকে কেন?
কান নিচু হয় তখনই যখন ও ভয় পায়, ঠিক আছে? ডোডো ভয় পেলে আমরা বুঝতে পারি যে ডোডো ভয় পাচ্ছে, কান নিচু করে।
ডোর লেজ নিচু হয় না, কান নিচু হয়।
হ্যাঁ লেজ নিচু করে, লেজ নিচু করে, লেজ নিচু করে।
লেজ খুব রেয়ার, মানে পায়ের তলা খুব ঢোকায় না,
না অত দূর নিয়ে যায় না। যা কোথায় গেল সে?
অত ট্যালেন্ট নেই। কি আমি চোখে গরুর মতন চোখ।
দে চুলকে দে, চুলকে দে একটু। হ্যাঁ ঘুনু করো। আর একজন বসে আছে কোথায় দেখো। আর একজন কালকে রাত্রে বমি করে ফেলেছে জানো খাটে। কি হয়েছিল মা? বমি করে ফেলেছে খাটে, আমার পায়ের কাছে দেখি বমি করেছে, খাটে শুয়েছিল। কি হচ্ছে মানে রাত্রে খাওয়ার পরে আমরা শুয়ে পড়েছি, তারপরে ওর বাবাই তো ঘুমিয়ে গেছিলো, ওর দাদা আর আমি জেগেছিলাম। দাদা ফোন দেখছে, আমিও ফোন দেখছিলাম। দাঁড়া, আর ও আমার কোলের মধ্যেই ছিল। তারপর উঠে এসে উঠে পায়ের কাছে শোয়ে, পায়ের কাছে শুয়েছে শুয়েছে, ও তো প্রত্যেক দিনই পায়ের কাছে শুয়ে থাকে। তারপরে দেখছি বমি করেছে। কি হয়েছে, কি হয়েছে, কি নামবে? দাঁড়াও নামিয়ে দিই, দাঁড়াও। এই যে বেড কভার কালকে তুলে দুটো বেড কভার করে, দুটো থাকে আমাদের বেডে bed cover, double bed cover দেওয়া থাকে। এটা ভিতরেরটা, বাইরেরটা তো তুলে ফেলে দিতে হয়েছে। দাঁড়াও দাঁড়াও, এই যে ভিতরেরটা তুলে দিয়ে ফেলে দিয়েছি, বাইরেরটা টয়লেটে যাচ্ছে। কী জন্য করেছে জানি না, গ্যাস ট্যাস থেকে হয়েছে কিনা। খেয়েছে, খাওয়ার যেরকম খায় নর্মালি খেয়েছে, কোনো ঝামেলা করেনি, খেতে চাইছিল না বা এরকম। ওর শরীরে অসুবিধা থাকলে খায় না। কী কারণে বমিটা করে ফেলেছে জানি না। অল্প একটুই করেছিল, বেশি করেনি। ওই জন্য সে তাড়াতাড়ি ওটা খাইয়ে দিলাম। এই বদমাশগুলো আমাকে দেখতে পাচ্ছে, এখনও খেয়ে যাচ্ছে, এখনও কখন থেকে খাচ্ছে দেখো। খা খা, দেখেছো এখনও খেয়ে উঠতে পারেনি চাল। আর ওরা তার মধ্যে মারপিট করে। বাকিরা চলে গেছে, আর কেউ নেই এদিকে, কেউ নেই, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছে। মারপিট করার কি দরকার? আমি এত চাল দিচ্ছি, আরে বাবা ফুরিয়ে গেলে আবার দেবো।
বাটি মাটি সব ফেলে দেবে,
বাটি তো একটা ঠিক নেই, বাটি উল্টে গেছে।
বাটি ওদের ডিম দেবে, ওরা নিজের ডিম ফেলে দেবে, আবার ডিম দিচ্ছে, এটা ফেলে দেবে, আবার
ডিম দিয়েছে আবার, হ্যাঁ ডিম দিয়েছে। ওইটা এরা কি করছে জানো তো, এরা একজন করে ডিম দিচ্ছে আর একজন এসে ফেলে দিচ্ছে।
লোক এসে ডিম দিচ্ছে আর ফেলে দিচ্ছে,
কি জ্বালা। আমি আগের দিন ডিম ওরকম ফেলে দিয়েছি, প্রায় সে পড়ে যাওয়ার মতো, এখান দিয়ে গ্রিলে ফাঁক দিয়ে গলে যাচ্ছে। ওর বাবা আবার সেইটাকে গ্লাভস পরে তুলে দিয়েছে, যে আমরা ছুলে আবার অসুবিধা, তাই গ্লাভস দিয়ে তুলে দিয়েছে, গ্লাভস পরে ডিম ভিতরে তুলে দিয়েছিল। আবার সেই ডিম পরের দিন দেখছি সে ডিম আর নেই, দুটো ডিম ফেলে দিয়েছে।
দুটো ডিমই ফেলে দিয়েছে।
আবার তারপর আবার একজন ডিম দিয়েছে, সে মানে এই করে তিনবার ডিম দিয়েছিল, দুবার ডিম, না না আরো ফেলেছে।
না দুটো ডিমই ফেলেছে। আরো ফেলেছে।
হ্যাঁ, হয় দুবার, দুজন না তিনজন মনে হচ্ছে ডিম দিয়েছিল, একজন।